আচ্ছা কে বেশি ভালো থাকে যে ঠকায় নাকি যে ঠকে সেই সকল চিটার বাটপার প্রতারণাকারী মানুষ ঠকানো মানুষ শুনে রাখো দুনিয়াতে তাৎক্ষণিকভাবে তুমি কারো টাকা মেরে দিলে কারো মন নিয়ে খেললে কাউকে প্রতিজ্ঞা করলে এবং সেটা রাখলে না কোন একটা মানুষকে কাঁদাইলে রেখে চলে গেলে একসাথে থাকার কথা বলে মাছ পথে ছেড়ে চলে গেলে সেই সকল মানুষ কান খাড়া করে শোনো তাৎক্ষণিকভাবে সেই মুহূর্তে তুমি ঠিকঠাক জিতে যাবা তবে তকদির ভাগ্যের কাছে এবং উপরালার কাছে তুমি হেরে যাবে আর এমন ভাবে পড়বা এমন ভাবে প্রতিশোধ তোমার লাইফে আসবে এমন ভাবে তুমি বিধ্বস্ত হবা ওই মানুষটা যেই মানুষটাকে তুমি হারাইছো যেই মানুষটা তোমার কাছ থেকে কষ্ট পাইছে যেই মানুষটা প্রতারণা শেখার সে ততদিন আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক সমৃদ্ধশালী হয়ে দাঁড়ায় দাঁড়ায় তোমার পতন দেখবে সো যারা ঠকাচ্ছ সাবধান যাকে ঠকানো হয় জিতে যায় সে যে ঠকায় নিয়তির কাছে হার সবসময় তারই হবে